সুজুকিতে যদি আপনি 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকার বাজেটের মধ্যে আসতে চান তাহলে একটা বাইকে আসবে। এখন আমরা যদি এখানে এক্স্যাক্টলি হিসাব করতে চাই খাতা কলমে, তাহলে উইনার হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ভিডিওটা অনেক বেশি এক্সাইটিং, কারণ Bangladesh এর মধ্যে 3 লক্ষ টাকা বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট বাইক কোনটা সেটা আমরা আজকে বের করতে চলেছি। বাট একটা ওয়েতে না, 3-4টা ওয়েতে বের করবো আমরা। কমফোর্টের দিক থেকে কোনটা, লুকসের দিক থেকে কোনটা, পারফরমেন্সের দিক থেকে কোনটা, সব কিছু আলাদা আলাদা করে বের করব। সো আসেন ভিডিওটা শুরু করি। এখানে সময় নষ্ট না করে আমরা শোরুমে চলে যাই। 2.5 থেকে 3 লক্ষ টাকার কোন কোন ব্র্যান্ডের কোন কোন বাইকটা ভালো সেখান থেকে আগে বেস্ট বাইকটা আমরা বের করি, তারপরে বাকি ডিসিশনগুলো আপনাদেরকে দিচ্ছি। Let's go. So ফার্স্টে আমরা সুজুকিতে চলে আসছি। আর সুজুকিতে যদি আপনি 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকার বাজেটের মধ্যে আসতে চান তাহলে একটা বাইকে আসবে, যেটা হচ্ছে সুজুকি জিক্সার FI ABS। এটার প্রাইস হচ্ছে 2,80,000 টাকা। আরেকটা মডেল পাবেন যেটা হচ্ছে FI disk, ওটাতে ABS পাবেন না, তো ওইটা হচ্ছে 30,000 টাকা কম, 2,50,000 টাকা এক্স্যাক্টলি। এখন আমাকে যদি বলেন যে 3 লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে তাহলে কোনটা নেবেন, অবভিয়াসলি আপনি FI ABS নেবেন, কারণ ABSটা খুব বেশি ইম্পর্ট্যান্ট আমাদের জন্য। অ্যাক্সিডেন্টের কথা বলা যায় না, কারণ আমরা সবসময় সেফ থাকতে পছন্দ করি। সো বাজেট যদি আপনার অবশ্যই 2.5 লাখের বেশি হয় একটু, বা 3 লাখের কাছাকাছি হয়, তাহলে সুজুকির যদি কোনো বাইক চয়েস করেন যে আমি সুজুকিই নিব, তাহলে আপনার জিক্সার FI ABSটা নেওয়াই বেটার হবে। অ্যান্ড বর্তমানে আমরা চলে আসছি ইয়ামাহাতে। ফার্স্ট হচ্ছে সুজুকি, ইয়ামাহা, হোন্ডা, জাপানিজ যে ব্র্যান্ডগুলো আছে এগুলাকে আমরা কভার করতেছি। ওয়েল, সো আপনি যদি ইয়ামাহাতে আসেন আর 3 লক্ষ টাকার মধ্যে বাজেট খুঁজেন তাহলে কি কি বাইক আছে ফার্স্ট ওইটা দেখাই। আপনি পাবেন হচ্ছে FZX, exactly 3 লক্ষ টাকা বাজেট, এটা মানে এক্স্যাক্টলি 3 লক্ষ টাকা। এরপরের যে বাইকটা সেটা হচ্ছে ইয়ামাহা ফেজার ভার্সন 2, এটার প্রাইস বর্তমানে চলতেছে 2,65,000 টাকা। তবে প্রাইস এখন যেগুলো অ্যানাউন্স করতেছি ম্যাক্সিমামগুলো কিন্তু একটু অফারে চলতেছে, সবসময় এটা পাবেন না। আমি এই জন্য একটু আপনাদের রেগুলার প্রাইসটা অ্যানাউন্স করে দিই। রেগুলার হচ্ছে এটা 2,80,000 টাকা ফেজারের ক্ষেত্রে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে FZS FI version 3, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 2,79,000 টাকা, বাট ভালো পরিমাণ ডিসকাউন্ট আছে, এখন 2,67,000 চলতেছে, এর আশেপাশেই থাকবে, হয়তো একবারে 80 পর্যন্ত যাবে না, কারণ আমাদের ভার্সন 4ও আছে এই বাজেটের মধ্যে। এক্স্যাক্টলি ভার্সন 4-এর প্রাইস হচ্ছে 2,99,000 টাকা, বাট বর্তমানে অফারে আবার 94 চলতেছে। এখন কথা হচ্ছে আমাকে যদি চয়েস করতে বলা হয় এই 2.5 লক্ষ থেকে 3 লক্ষ বাজেটের মধ্যে আমি যদি ইয়ামাহাতে আসি এবং পার্সোনালি আমাকে যদি চয়েস করতে বলা হয় যে কোন বাইকটা নিব, তাহলে আমি আপনাদেরকে বলবো একটু থিঙ্ক করি, যদি এই চারটা থেকে নিতে হয় বেস্ট ভ্যালু ফর মানি হচ্ছে FZS FI version 4। অনেকগুলো কালারে পাওয়া যায় এবং অনেক বেশি বেশি ফিচার এটাতে আছে, ট্র্যাকশন কন্ট্রোল থেকে শুরু করে ABS, FI, মানে অনেক কিছু দেওয়া আছে, এই জন্য এটা বেস্ট। বাকিগুলার টাকার পরিমাণও খুব একটু একটু করে কম। আর যদি কেউ ভার্সন 2 নিতে চায় তাহলে 2.5 লাখের নিচে চলে আসতেছে, 2,40,000 চলে, এখন আবার অফারে 2,30,000 চলতেছে। যদি আমার এই ভিডিও যাইতে যাইতে হয়তো অফার শেষ হয়ে যেতে পারে, তাই আমি অফারের দিকে বেশি ফোকাস করতেছি না। সো আমরা তাহলে ইয়ামাহা থেকে বেছে নিলাম FZS FI version 4। So আমরা চলে আসছি হোন্ডাতে। আর হোন্ডাতে আসলে আপনি যদি 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা বাজেটের মধ্যে চান তাহলে একটা বাইকই পাবেন, যেটা হচ্ছে হর্নেট 2.0। হর্নেট 2.0 বর্তমানে আবার ডিসকাউন্টে কিন্তু চলতেছে, বাট রেগুলার প্রাইস হচ্ছে 2,89,000 টাকা। ডিসকাউন্ট এক এক সময় এক এক রকম থাকে, বাট আমি 2,89,000 টাকা ধরেই চলতেছি। তো 2,89,000 টাকায় এটা মোটামুটি একটা ভালো ডিল অন্যান্য কোনো কিছু থেকে। আর যদি একটু আপনার বাজেট যদি 3 লাখের হালকা একটু এক্সটেন্ড করা যায় তাহলে বেটার অপশন অবভিয়াসলি NX 200। এখন বাজেট যদি না বাড়াইতে পারেন তাহলে আপনার 3 লাখের মধ্যে থাকতে হলে রেজিস্ট্রেশন সহ কমপ্লিট করতে হলে হর্নেট একটা বেটার ডিল। বাট হর্নেটের যদি 2.0 যে একদম আপডেটেড যে মডেলটা যেটা ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে ওইটা যদি বাংলাদেশে আসতো তাহলে কিন্তু আরও কিছুটা বেটার হতো। ওইটা হয়তো খুব শীঘ্রই বাংলাদেশে চলে আসবে। Let's see কবে নাগাদ আসে আমরা জানি না, হয়তো বা এই ভিডিও রিলিজ হইতে হইতেও চলে আসে। সো এখানে আসলে আর কোনো অপশন নাই, তাই আপনার হন্ডাতে যদি নিতে চান 2.5 থেকে 3 লক্ষ বাজেটের মধ্যে তাহলে হর্নেট ছাড়া আর কোনো অপশন নাই। তাই আমার এখানে চয়েসের অপশন নাই, তাই হর্নেটটাকে আমরা রেখে দিলাম লিস্টে। সো ফাইনালি আমরা চলে আসছি বাজাজে। আর বাজাজে যদি আপনি বাইক নিতে চান, আপাতত বাইক অনেক ক্ষেত্রে অ্যাভেলেবেল নাই, বাট আপনি বুক দিলে একদিনের মধ্যে এনে দিবে, এরকম একটা ব্যাপার চলতেছে। তো আমি যে শোরুমে আসছি ওটাতে নাই। এখন আপনি যদি 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা বাজেট করেন বাজাজের মধ্যে, তাহলে একটা বাইকই আসে বাজাজের বর্তমান, সেটা হচ্ছে N160 USD suspension সহ যেটা আসছে একদম লেটেস্ট। এখন আর আগেরটা পাওয়া যায় না, ইউএসডি সহ পাবেন আপনি N160। So USD সহ N160 নিতে হলে আপনাকে খরচ করতে হবে 2,81,000 টাকা এক্স্যাক্টলি। সো এখানেও আমাদের চয়েস করার অপশন নাই। আপনার 3 লাখের মধ্যে যদি বাজেট থেকে থাকে তাহলে বাজাজ থেকে এই বাইকটাই আপনাকে কালেক্ট করতে হবে। তবে N160-র আপডেটে ইউএসডি সাসপেনশনটা শুধুমাত্র চেঞ্জ হয়েছে, বাকি সব কিছু আগের মতো আছে, কিন্তু দামে কিন্তু খুব বেশি একটা ডিফারেন্স হয় নাই। আগে 70-72 এরকম ছিল, এখন ইউএসডি সহ আপনি 80-তে বা 81-তে নিতে পারতেছেন N160। Well, আমরা সরাসরি চলে আসছি হিরোতে। আর হিরোতে যদি বলি তাহলে আপাতত 2,50,000 টাকার উপরে কোনো বাইক নাই। সো 2,50,000 থেকে 3 লক্ষ বাজেটের মধ্যে আমরা যেটা করতে যাচ্ছি সেটা পাচ্ছেন না, বাট ওই দামেরই বা ওইরকম বাজেটেই আপনারা অন্যান্য ব্র্যান্ডে যে বাইকগুলো পাচ্ছেন সেটা 2.5 লক্ষ টাকার নিচে একটা বাইক আছে, যেটা হচ্ছে হিরো এক্সট্রিম 4V যেটা বলে, এবং ইউএসডি সাসপেনশন, স্লিপার ক্লাচ, অনেক অনেক ফিচার সহ অ্যাকচুয়ালি। সো যদি আপনি লুকসে কোনো সমস্যা না হয় হিরোর এই বাইকটার, তাহলে এটা কালেক্ট করতে পারেন। অল্প টাকার ভিতরে এটা অনেক কিছু ফিচার অফার করতেছে।
শোরুম ভিজিট আমাদের মোটামুটি ডান। এখন অনেকের মনে কোশ্চেন আসতে পারে যে ভাই সব শোরুমে তো আপনি গেলেন না, আরও অনেকগুলো শোরুম Bangladesh এ অ্যাভেলেবেল আছে, যেমন একটা বাদ পড়ে গেছে টিভিএস। হ্যাঁ, টিভিএসের শোরুমে আমি গেছিলাম, বাট টিভিএসের শোরুমের এই প্রাইসের যে বাইক সেটা হচ্ছে 4V FI ABS, এটা অ্যাভেলেবেল নাই, তাই শোরুমে যে আর ভিডিও করা হয় নাই। তবে আমরা ওই বাইকটাকে পিক করে রেখেছি এই লিস্টে, 4V FI ABS যেটা, ওইটা। এখনও আবার অনেকে বলবেন ভাই আরও অনেক কোম্পানি তো আছে, যেমন CF Moto, Royal Enfield, Lifan, Taro, আরও অনেক চাইনিজ ব্র্যান্ড আছে, বাট আমি রিলায়েবল যে বাইকগুলো আছে সেগুলো নিয়ে ভিডিও বানাচ্ছি। আর অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে এগুলো 2.5 থেকে 3 লক্ষ টাকার বাইক, এই যেগুলো আপনাদেরকে দেখাইলাম এর মধ্যে আর চয়েস করার মতো আমার কাছে নাই, তাই আমার লিস্টে এটাই থাকলো। সরি তাদের জন্য যারা আসলে অন্যান্য বাইকগুলোকে কম্পেয়ার করতে চাচ্ছেন, বাট প্যারা নাই, এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে আমি আশা রাখতেছি। এখন আমরা ফার্স্টে কস্ট ইফিসিয়েন্ট যেটা সেই বাইকটা বের করবো। সো সুজুকি থেকে আমরা চয়েস করছিলাম সুজুকি জিক্সার FI ABS। তো এই বাইকটার যদি আমরা চারটা পার্টসের দাম হিসাব করি, আমরা প্রত্যেকটা বাইক থেকে চারটা পার্টসের দাম হিসাব করব, যে পার্টসগুলো আমরা বছরের মধ্যে সবচেয়ে বেশিবার চেঞ্জ করি, দুইবার বা একবার চেঞ্জ করি। সো এক বছরের মধ্যে আপনার কেমন খরচ হবে নর্মাল রাইড করলে, সেই আইডিয়াটা আপনাদেরকে দিয়ে আমরা কস্ট ইফিসিয়েন্সির হিসাবটা বের করব। কি কি পার্টসের প্রাইস আমরা নিব? আমরা মাত্র চারটা পার্টসের প্রাইস নিব, brake pad, air filter, chain set আর বল রেসার। এই চারটা পার্টসের প্রাইস প্রত্যেকটা বাইক থেকে নিব। সো সুজুকি জিক্সার FI ABS এর এই চারটা প্রাইস লিস্ট এখন আপনার সামনে, এবং এটা টোটালটা করলে আসে 7,498 টাকা। পরবর্তী সিরিয়ালে আমরা ইয়ামাহা থেকে চয়েস করেছিলাম ইয়ামাহা FZS FI version 4। এটারও চারটা পার্টসের প্রাইস লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন এবং টোটালটাও হচ্ছে 11,470 টাকা। পরবর্তীতে আমরা যদি হন্ডা হর্নেটে যাই 7,798 টাকা, যেখানে বাজাজ N160 সব কিছুকে ওভারটেক করে 14,190 টাকা। এবং লাস্টলি আমরা আমাদের লিস্টে রেখেছিলাম 4V FI ABS, যেটার খরচ তুলনামূলক কিছুটা কম, 7,300 টাকা মাত্র। এখন আমরা যদি এখানে এক্স্যাক্টলি হিসাব করতে চাই খাতা কলমে, তাহলে উইনার হচ্ছে 4V FI ABS cost ইফিসিয়েন্সির দিক থেকে। বাট আমার একটা পার্সোনাল অপিনিয়ন এখানে আছে, আজকে যেহেতু আমার ভিডিওতে আসছেন, আমার পার্সোনাল অপিনিয়নটা আপনার তো অবশ্যই শোনা উচিত। সো আমার পার্সোনাল অপিনিয়ন বা আমার ক্ষেত্রে উইনার হচ্ছে জিক্সার FI ABS। কারণ হিসাবে যদি আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করতে চাই, তাহলে টিভিএসের পার্টস সুজুকির পার্টসের থেকে একটু কম দিন যায়, মানে ক্ষয় দ্রুত হয়ে যায়, তাই আমি উইনার হিসাবে এখানে সুজুকি জিক্সার FI ABSকে করেছি। এখন যদি আসেন এই 3 লক্ষ টাকার মধ্যে আমার কমফোর্টেবল বাইক বের করতে হবে, you know the name, yes, Yamaha FZS FI version 4 এই বাজেটের মধ্যে সবচেয়ে বেশি কমফোর্টেবল বাইক, এ বিষয়ে কোনো কোশ্চেন নাই। আমাকে যদি সেকেন্ড চয়েস দিতে বলেন যে না ভাই আমি ইয়ামাহা FZS version 4 নিব না, তাহলে সুজুকি জিক্সার FI ABS again. এখন আসি আমরা পারফরমেন্সে। পারফরমেন্সের দিক থেকে যদি আপনি দেখতে যান তাহলে এক কথায় এখানে 4V FI ABS winner, but এখানে কিন্তু আবার 184 সিসির একটা ইঞ্জিন রয়ে গেছে। ইয়েস, হর্নেট 2.0, এটাও কিন্তু ভালো পারফর্ম করে। অন্যান্য সবগুলা যেহেতু 150 সিসি থেকে 160 সিসির মধ্যে, এখানে হর্নেট পারফরমেন্সে কিছুটা উইনার। সো আপনারা যদি পারফরমেন্স চান তাহলে হর্নেট 2.0 নিতে পারেন। ফিউল একটু বেশি খাবে, বাট পারফরমেন্স 100-তে 100 দিবে আপনাকে। এখানে পারফরমেন্সের উইনার হিসাবে আমি রাখবো হর্নেট 2.0 কে। লাস্টলি হচ্ছে এই 3 লক্ষ টাকা বাজেটের মধ্যে লুকসে এই বাইকগুলোর মধ্যে কোন বাইকটা সবচেয়ে বেস্ট? আমার ওপিনিয়ন যদি নেন তাহলে পালসার N160 winner, কোনো রকম কোনো কথা বার্তা ছাড়া লুকসে N160 winner, কারণ USD suspension, তারপরে স্পোর্টি যে লুকস, সব মিলে আর কি N160 একটা পারফেক্ট বাইক, কারণ N250-র মতো সেম লুকস দেওয়া হয়েছে। সো লুকসে এটাকে বিট করার মতো কেউ নাই আমার ভাষ্য মতে। এখন লুকসের ব্যাপারটা এমন কিছুটা কন্ট্রোভার্সিয়াল, কারণ আপনার লুকসের চয়েস একরকম, আমার লুকসের চয়েস অন্যরকম। সো এটাই স্বাভাবিক। লুকসের ক্ষেত্রে আসলে আপনার যেটা ভালো লাগে সেটাই এইগুলা থেকে নেন, কারণ আমি প্রত্যেকটা ব্র্যান্ড থেকে ভালো ভালো বাইকগুলোকে তুলে এনেছি এবং আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। সো বাকি চয়েস আপনার। এখন আমি সবগুলার দিক থেকে আপনাদেরকে দিয়ে দিয়েছি। ওয়েল, লাস্টলি রিসেল ভ্যালুর দিক থেকে আসতেছে, তো রিসেল ভ্যালুর দিক থেকে জিক্সার FI ABS এবং হর্নেট এবং ইয়ামাহা তিনটাই ভালো পরিমাণে এগিয়ে আছে। তিনটার রিসেল ভ্যালু ভালো, তুলনামূলক হর্নেটের একটু কম, FZ version 4-এর একটু কম, সবচেয়ে বেশি রিসেল ভ্যালু হচ্ছে জিক্সারের বর্তমানে আছে। এই তো আমি মনে করতেছি 3 লক্ষ টাকা বাজেটের মধ্যে যারা বাইক কিনতে চাচ্ছেন তাদের এই ভিডিওটা দেখে অনেক বেশি উপকার হয়েছে বা ডিসিশন মেক করতে সুবিধা হয়েছে। এই সুবিধাটুকু যদি আমি নেক্সট গিয়ারের পক্ষ থেকে আপনাকে করে থাকি তাহলে আপনার কি করতে হবে নেক্সট গিয়ারের জন্য সেই দায়িত্বগুলো পালন করুন। আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।